আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের স্বাগত। চলে এলাম আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিদ্যা নিয়ে। হ্যাঁ, আর এই বিদ্যা 100% কাজ করবে যারা কাজ সঠিকভাবে করতে পারবে। আর অবশ্যই কাজটা যে করবে আমার কাছে একবার অনুমতি নেওয়াটা আবশ্যক, যেহেতু এটা খুব জরুরি একটা বিষয়। তো এটা হচ্ছে কি আপনাদের কাছে বলি, এটা হচ্ছে নিদ্রানাশক তন্ত্রমন্ত্র। এখানে মন্ত্র লেখা আছে, তন্ত্রটা উল্লেখ করে নেই, তন্ত্রটা দেখাচ্ছি, শুধু ভিডিওর সঙ্গে থাকুন। আর নিয়ম কেমন কি সব কিছু আপনাদেরকে বলে দেব। ভিডিওটা যারা নতুন দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ নিয়ম পাবেন, সম্পূর্ণ নিয়মে কাজ করতে পারবেন, কাজ 100% হবে, পরীক্ষা করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে তার আগে আমার কাছে একবার অনুমতি নেওয়াটা খুব আবশ্যক, যেহেতু আপনাদের মাঝে যে বিদ্যাগুলো দিচ্ছি পরীক্ষিত, আপনারা অনুমতি না নিয়েও কাজ করলে যে কাজ হবে না এমনটা না। এর কারণ হচ্ছে অনুমতি না নিয়ে কাজ করলে হয়তো একবার কাজ পাবেন, আর পরবর্তী হয়তো নাও পেতে পারেন, কারণ এটা সম্পূর্ণ একটা গুপ্তবিদ্যা। এটা কিন্তু সচরাচর এটা কিন্তু ব্যবহার করে কারা, যারা হচ্ছে উচ্চ পদস্থের লোক, যারা উন্নত জায়গায় পৌঁছে গেছে এবং ডেঞ্জার কাজগুলো যারা করে থাকে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণটাই বলে দিচ্ছি, শুনেন। এটা হচ্ছে নিদ্রানাশক তন্ত্রমন্ত্র। আগে মন্ত্রটা পড়ে শোনাই, তারপর বিশ্লেষণটা আলোচনা করি। লেখা আছে ইয়া ইতরাইল অমুককে বেটা অবলিক বেটি। এখন বলে দেই, যদি ছেলের উপর কাজ করেন তাহলে হবে অমুক কা বেটা। এখানে কে লিখেছি আমি, যদিও অমুক কা বেটা অমুক, মানে প্রথমে ছেলের ক্ষেত্রে বাবার নাম হবে, আর মেয়ে যদি হয় তো অমুক কি বেটি, অমুককে বেটি হবে, কে থাকবে অমুককে বেটি। তো এখানে মায়ের নাম হবে, তারপর তার নামটা হবে। তারপর লিখতে হবে অমুককে বেটা অমুক কি নিন্দ বন্ধ করো বেহাক্কি ইয়া কফ ইয়া কুদ্দুস। ঠিক আছে। তো আপনার করণীয় কি, প্রথম কথা হচ্ছে আপনার অষ্টগন্ধার কালি দিয়ে আপনাকে লিখতে হবে। এই যে এই দেখেন আমি দেখাচ্ছি লিখে, কথাটা বুঝতে পেরেছেন, দেখতে পেয়েছেন লেখাটা হয়তো, এটা হচ্ছে কাফ। তো এটা আপনার করণীয় কি, যদি ভোজপত্রে লেখেন সবচেয়ে উত্তম হবে, আর যাদের সাধন শক্তি বেশি তারা সাদা কাগজ কিংবা হলুদ কাগজে করলেও কাজ হবে। কি করতে হবে, এই কাফ শব্দটা আপনাদেরকে দেখাই। এই যে এটা আপনাকে একটা পেজে 400 বার লিখতে হবে, বুঝতে পেরেছেন? এটা 400 বার লিখতে হবে, ঠিক আছে? এবার লেখার পর করণীয় কি, এই যে মন্ত্রটা, এটা কিন্তু মুখস্থ থাকাটা আবশ্যক, না হলে কিন্তু কাজ করতে হবে না, ব্যাঘাত ঘটবে। এটা প্রথমত ভালোভাবে মুখস্থ করে নেবেন শুভদিন দেখে। এরপরে কাজ কি, এরপর হচ্ছে এটাকে এটা যে 400 বার লিখছেন একটা পৃষ্ঠায়, সেটাকে সেই পৃষ্ঠাটাকে জাগাতে হবে। জাগানোর নিয়ম আপনি জানেন হয়তো, বা যারা কাজ করবেন কীভাবে জাগাতে হয়, নাহলে জাগানোর বিষয়ে আমি কোনো এক ভিডিওতে আলোচনা করব। তো এই মন্ত্রটা তখন এই লেখার উপর প্রত্যেকটা কাফ, একটা কাফ সমান সমান একবার মন্ত্র, মানে 400টা কাফ 400 বার মন্ত্র পড়তে হবে। পড়ার পরে কি করবেন, লাল সুতো দিয়ে সুন্দর করে ফোল্ড করবেন। দেওয়ার পরে লাস্টে তিনটা সিঁদুরের ফোঁটা দিবেন। দেওয়ার পরে কি করবেন, ওটাকে ওই ব্যক্তির বালিশের নিচে বা শয়ন, মানে যেখানে শোয় সে খাটের নিচে রাখলে তার ঘুম বন্ধ হয়ে যাবে। মানে সে কি করবে, সে আর ঘুমালেও ঘুম আসবে না। কথা বুঝতে পেরেছেন? এটা দিলাম আপনাকে বেসিক নিয়ম। এর একটা গোপন আর একটা নিয়ম আছে যেটা প্রকাশ করা নিষেধ, না হলে মানুষ খারাপ কাজ করতে পিছিয়ে হটবে না। আর আমি ইউটিউব জগতে প্রথম এরকম বিদ্যা নিয়ে আসছি যেগুলো খুব সহজ সরল, মানে কি বলবো, নিদ্রা নাশক, মানে বুঝতে পারছেন কতটা ভয়াবহ এটা। তো এটার অনুমতি আমি কাউকে দিলাম না, যারা কাজ করবে তারা অবশ্যই অনুমতি নেবে। অনুমতি ছাড়া কাজ করলে আপনাদের হয়তো একবার কাজ হতে পারে, আমি কিন্তু প্রকাশ করে দিচ্ছি, নচেত পরে আমাকে বলবেন না। আর অনুমতি নিয়ে কাজ করলে আমি বিষয়টা বুঝে শুনে তারপর হয়তো আমি অনুমতিটা দেব, তখন কাজ করলে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন।
তো যাই হোক, কথাটা মানে এটা বিদ্যাটা শেয়ার করতে আমার মানে অনেক জড়তা সৃষ্টি হচ্ছে, অনেক বাধা আসছে, তাও আপনাদের মাঝে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ যে দেখে তাকে ধন্যবাদ। আর চ্যানেলটি যে নতুন হবে subscribe করে দিবেন। আর কাজ করতে হলে অবশ্যই অনুমতি নেবেন। এর গোপন একটা নিয়ম আর আছে, সেটা আমি আপনাদের বলে দেব। তো দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।